আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ সমস্ত প্রতীক্ষার অবসান হতে চলেছে সাগরদ্বীপবাসীর। 2026-এ গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে সুন্দরবনবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে আজ দুপুরে হেলিকপ্টার করে সরাসরি সাগরদ্বীপে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সফরে সবথেকে ঐতিহ্যপূর্ণ মুহূর্ত হতে চলেছে বুড়িগঙ্গা নদীর ওপরে বহুল প্রতীক্ষিত গঙ্গাসাগরের সেতু শিলান্যাস। মুখ্যমন্ত্রীর এই হাই প্রোফাইল সফরকে কেন্দ্র করে কার্যত নিরাপত্তা নিশ্চিত বলয়ে মুড়ে ফেলা হয়েছিল গোটা গঙ্গাসাগর চত্বর। হেলিপ্যাড গ্রাউন্ড থেকে কপিলমুনির আশ্রম পর্যন্ত মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ভিড় নিয়ন্ত্রণে লাগানো হয়েছে শক্তপোক্ত ব্যারিকেড এবং রাস্তার দুধারে গুরুত্বপূর্ণ মোড়ে শোভা পাচ্ছে রাজ্য সরকারের একাধিক উন্নয়নমুখী প্রকল্পের সুদৃশ্য ব্যানার এবং ফেস্টুন। প্রশাসনিক সূত্রে খবর, আগামীকাল সাগরে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী এবং সুন্দরবনে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেন তিনি। তাই সবার নজর থাকবে বুড়িগঙ্গা সেতুর ওপরে। আর সেই সেতু প্রায় 1700 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। আর এই সেতু তৈরির এবং ভেসেলের জন্য দীর্ঘ অপেক্ষার ভোগান্তির চিরতরে দূর হবে বলেই জানা যায়। একটি কেবিল পর্যটন এবং স্থানীয় অর্থনীতি ভোলবদল করে দেবে বলে মনে করছে। 2026-এর মেলার রেকর্ড ভিড় সম্ভাবনা মাথায় রেখে মুখ্যমন্ত্রী নিজের সমস্ত পরিকাঠামো এবং পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, আলোকসজ্জা এবং সরজমিনে পরীক্ষা করেন। কপিলমুনির আশ্রমে পুজো দেওয়ার পাশাপাশি তিনি প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠকও করেন। এখন কেবল আকাশপথে মুখ্যমন্ত্রীর আগমনের অপেক্ষায় প্রহর গুনছে সুন্দরবনের মানুষ। সাত সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার নামার আগে হেলিপ্যাডের দুধারে কে কোথায় থাকবে বা হেলিকপ্টারের নিচে মহড়া হয়ে গেল। এখন দেখার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখন এই হেলিপ্যাডে নামেন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের এই গঙ্গাসাগর সেতু এই যে উদ্বোধন, এটা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে এবং আজকেরই তার আনুষ্ঠানিক তিনি শুভ শিলান্যাস করবেন, যার দৈর্ঘ্য হচ্ছে 4.75 কিলোমিটার, ব্যয় হবে 1670 কোটি টাকা। এর ফলে আমাদের সাগরদ্বীপের বিভিন্ন কৃষিজাত ও শিল্পজাত পণ্যের পরিবহনের সুবিধা হবে। শুধু তাই নয়, অদূর ভবিষ্যতে এখানে একটা নদী বন্দর গড়ে উঠতে পারে এবং মানুষের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে এটা একটা বড় পদক্ষেপ। এবং এই ধরনের যে ব্রিজ, আমি মনে করি ভারতবর্ষের একটি রাজ্যের পক্ষে করা সম্ভব নয়, যদিও কেন্দ্রীয় সাহায্যের দরকার, কিন্তু এখানে আমাদের রাজ্য সরকারের তরফ থেকেই এই প্রকল্প ম্যাডাম গ্রহণ করেছেন। বারবার কেন্দ্রীয় সরকারের কাছে আপিল করে, যেখানে এই মকর সংক্রান্তিতে লাখো লাখো মানুষ আসে নদী পেরিয়ে, তিনি বারবার বলেছেন কুম্ভ মেলাকে আপনি সাহায্য করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই মেলাটাকে আন্তর্জাতিক মেলা হিসাবে ঘোষণা করুন। কেন্দ্র সেই জায়গাতে নীরব, তাই রাজ্য সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে আজকের উদ্বোধন হবে এবং এটা একটা ভারতবর্ষের ইতিহাসে একটি স্বর্ণযুগ বলা যেতে পারে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের এক অভিসংবাদী নেত্রী হিসাবে তিনি আর একবার প্রমাণিত হতে চলেছেন, যেটা হচ্ছে এই ব্রিজের ফলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজনেরা সরাসরি তারা সাগরদ্বীপে কপিলমুনি মন্দিরে এসে পুজো দিয়ে আবার বাড়ি ফিরে যেতে চায়। কয়েক ঘন্টার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসে পৌঁছবেন। এখানে শুধু শিলান্যাস নয়, আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে। কিছু মানুষের হাতে তিনি বিভিন্ন কিটস তুলে দেবেন, এইটুকু আপনাদের বলতে পারি। তারপরে তার অন্যান্য কর্মসূচি রয়েছে।
1 2 2 1 check hello hello check 1 2 2 1 check hello check 1 2 hello check 1 2 2 1 check.
জন্মদিন, তিনি কিন্তু ওই জন্মদিনটা কোনো গ্রহণ করেন না। আমরা জানি তার জন্মদিন, তিনি কিন্তু গ্রহণ করেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।